আপনারা যাবেন তাহলে আপনাদের যাতে যেতে না পারেন সেই সুবিধার জন্য আমরা গেট গুলো লক করে দিই কি বলে আছেন আপনারা আচ্ছা ঠিক আছে আমাদের সাধারণ মানুষের মধ্যে যে স্ত্রী হয় এটা আমাদের অনুপ্রেরণা যোগায় কিছু বললে আলহামদুলিল্লাহ সবাই ঠিক ঠিক বলে ইনশাআল্লাহ সুবহানাল্লাহ বলে এটা ভালো দিক কিন্তু এই মুখে বলা নয় আমরা কাজে দেখতে চাই ইনশাআল্লাহ আমরা এই যে 30 40 মিনিটের পেছনে পড়ে গেলাম এখন আমরা কাজের গতি বাড়িয়ে দিয়ে সেটা পোষায় নেব ঠিক আছে তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমি আর দীর্ঘায়িত করছি না বাইকে দিচ্ছি ভাই আপনাদেরকে আপনাদের উদ্দেশ্যে এক কথা বলবেন ইনশাআল্লাহ

এবং নিয়ামত এখানেও যেন দেখ এবং আখিরাতেও যেন দেখ এই একটাই আমার দোয়া এবং আশা আর আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ আপনারা যারা ভলেন্টিয়ার কাজ করছেন আলহামদুলিল্লাহ অনেক অক্লান্ত পরিশ্রম করছেন এবং ইনশাআল্লাহ আপনাদের সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে কিন্তু এই জিনিসটা সম্ভব হচ্ছে আন্তরাজ হয়তো এটা সম্ভব হতো না আমি আর কথা বেশি বাড়াবো না আর আমি এমনিতেও কথাবার্তা একটু কমই বলার চেষ্টা করি তো আমার জন্য সবাই তো করবেন ভালো সালাম সালামুক Hey. Bye. Bye.

আমরা মূলত মোহাম্মদুল্লাহ রিয়াদ ভাই ক্রিকেটার মোহাম্মদুল্লাহ রিয়াদ ভাই উনি আসছিলেন আসন্না ফাউন্ডেশনে তো ওনার সংক্ষিপ্ত বক্তব্য শূন্য আমরা রেয়ার ভাই চলে যাচ্ছেন